আসসালামু আলাইকুম। অবস্থান করছি একটি শীতকালীন শশা খেতে। দেখতে পাচ্ছেন এখানে সম্পূর্ণ আধুনিক পদ্ধতিতে এবং অভিনব কায়দা কৌশলে এখানে এই প্যাটার্নের মাচা ব্যবহার করা হয়েছে। তো আজকে এই মাচা প্রসঙ্গে বিস্তারিত আলোচনা করব। আমার পাশে দেখতে পাচ্ছেন আমার প্রাণপ্রিয় কৃষক ভাই, এখানে তিনি নেটের ব্যবহার ছাড়া এবং জালের ব্যবহার ছাড়া এখানে তিনি এই প্যাটার্নের মাচা ব্যবহার করেছে এবং কেন ব্যবহার করেছে তার বিস্তারিত তথ্য আপনাদের সাথে তুলে ধরব। এবং এইভাবে যদি আমরা মাচা তৈরি করি তাহলে আমরা এখান থেকে শশার ফলন পাবো কিনা, আর এখানে এই শশা চাষাবাদ প্রসঙ্গে আরো ভালো মন্দ দিক নিয়ে বিস্তারিত আলোচনা করব। সবাই সাথে থাকুন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। জি।
ওয়ালাইকুম সালাম। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনারা ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো এখানে আপনি শশা চাষাবাদ করেছেন তাই না?
জি জি, শসা চাষ।
তো আচ্ছা, বুঝতে পারছি।
জি,
তো এই শশা গাছের বয়স কতদিন হচ্ছে এখন?
এটা উনত্রিশ দিন। জি,
উনত্রিশ দিন বয়স হচ্ছে। আচ্ছা, কি জাতের শশা লাগাইছেন?
এটা G P zero zero one.
G P zero zero one.
Zero zero one. জি
আচ্ছা, বুঝতে পারছি, খুবই ভালো জাতের শশা সিলেকশন করেছেন। এখন আমরা আপনার থেকে জানতে চাচ্ছি যে আস্তে করে যদি এই পাশে আসেন, এই যে এখানে অভিনব একটা আহ পদ্ধতি বাস্তবায়ন করেছেন।
জি জি
আমরা তো এই প্যাটার্নের মাচায় এই রকম ভাবে এই যে এখানে এই পাশে একটা নেট দেই, ওই পাশে একটা নেট দেই, কিন্তু আপনি এখানে নেট না দিয়ে এই যে দেখতে পাচ্ছি গার্মেন্টস থেকে আপনি কি সুতলি বলে সোটা বলে,
জি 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 সুতলি আর কি, গার্মেন্টসের আর কি, যেটা অবশিষ্ট যেটা সাইডে কাটা পড়ে সেটা আর কি।
হ্যাঁ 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 এটা দিয়েছেন। আচ্ছা, এটার সুবিধা এবং অসুবিধা প্রসঙ্গে যদি একটু বলতেন, বা এখান থেকে ফলন হবে কিনা।
জি, এখন ফলন কতটুকু হবে আল্লাহ পাক মেহেরবান, ভালো জানেন।
জি
তবে আমার পাশে গ্রামে আমার এক প্রধান শিক্ষক তোফাজ্জল মাস্টার সাহেব, উনি করেছিলেন এই নিয়মে, তো মোটামুটি উনি সুফল পাইছেন।
জি জি
তাই আমি করলাম এটা অন্তত কাজের জন্য অত্যন্ত নরম এবং সুবিধা, মানে ব্যবহার করার জন্য সুবিধা।
জি
আর ওই যে ইয়েটা বলে সুতলি, ইয়ে যেটা আপনার ওই যে কট সুতা যেটা, সেটা শক্ত কাজের জন্য বা হাতের বিভিন্ন সমস্যা আর কি।
জি শক্ত
আর এটা নরম এবং ব্যবহারও সুবিধা, এ মোটামুটি সাশ্রয়।
জি জি জি
এটা পঞ্চাশ টাকা কেজিতে কিনছি আমি, আর এই দশ শতাংশ জমির জন্য সাড়ে ছয় কেজি লাগছে আমার।
জি।
এই যে হলো এই লম্বাই সুতলিটা ফিতা, এটা ধরেন হলো তিনশো টাকা, তিন সাড়ে তিনশো টাকার মতো, তিনশো বিশ ত্রিশ টাকার মতো সুতলি দশ শতাংশ জমির জন্য ব্যবহার করছি আমি।
তাহলে মোটামুটি কয় টাকার সুতলি কিনছেন? সাড়ে তিনশো টাকার মতো। জি জি
আর এর সঙ্গে এই যে আপনার হলো একটা যে ললি সুতলি আর কি, ললি পাটের একটা ললি সুতলি দিয়ে এটা নেট তৈরি করার একটা আহ চেষ্টা করছি আমি।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে পাটের সুতলি, এই যে পাটের সুতলি, হ্যাঁ জি জি। আপনার হচ্ছে এখানে কয় শতাংশ জমি আছে?
এটা দশ শতাংশ জমি।
দশ শতাংশ জমিতে আপনার কয় টাকা খরচা হলো এই যে?
এই সুতলি ধরেন আমার লাগবে, ধরেন হলো তো এক কেজি ছ কেজির মতো লাগবে দশ শতাংশ জমিতে এই সুতলিটা, পাটের সুতলিটা ধরেন দুইশো বিশ ত্রিশ টাকার মতো লাগবে।
জি, হ্যাঁ হ্যাঁ, তার দাম কত? দুইশো বিশ টাকা। আর এই যে কালারফুল একটা সুতলি দেখতেছি, এটা
এটা এই কালারফুল সুতলি, এটা হলো আপনার ওই যে গার্মেন্টসের, এইটা তিনশো বিশ ত্রিশ টাকার মতোই লাগছে আর
মোটামুটি কয় টাকা লাগছে? আচ্ছা, তিনশো। আর হচ্ছে ওইদিকে কত গেল?
তিনশো ছয়শো সাতশো টাকা, সাতশো সাতশো টাকা।
ধরেন ছয়শো, আনুমানিক সাতশো টাকা। আচ্ছা, সাতশো টাকা দিয়ে আপনার এই জমিটা দশ শতাংশ জমি নেট তৈরি হয়ে গেছে।
জি, দশ শতাংশ জমির একটা নেট তৈরি হচ্ছে। জি,
আর আপনি যদি এমনি যে আনুষঙ্গিক যে নেটগুলো থাকে সেগুলো যদি ক্রয় করতেন তাহলে কত টাকা লাগতো?
ওই নেটগুলো ক্রয় করলে আমার এই দশ শতাংশ জমির জন্য ধরেন বারোশো টাকা লাগতো ওই নেটটাই সাপোর্ট দেওয়ার জন্য, দুই পাঁচশো দিয়ে সাপোর্ট দেওয়ার জন্য বারোশো বারোশো টাকা।
জি
তারপরে ধরেন ওই যে সুতলি কেনা আর দুই তিন চারশো টাকা হয়তো সুতলিও লাগতো এরকম।
জি জি,
তারপর সব মিলে ধরেন দুই হাজার টাকা প্রায় এরকম খরচা হইতো, এরকম হইতো মোটামুটি আর কি।
হ্যাঁ, প্রায় খরচা হতো। জি। সুপ্রিয় দর্শকবিন্দু, এ থেকে বোঝা যায় যে আমরা যদি অর্থ সাশ্রয় করতে চাই, অনেক সময় দেখা যায় যে আমার প্রাণপ্রিয় কৃষক ভাইদের কাছে হাতে কিন্তু সবসময় টাকা থাকে না, অর্থ থাকে না। তো সেক্ষেত্রে আমরা কি করতে পারি, এই পদ্ধতিটা অবলম্বন করতে পারি। কেননা আমি বাস্তব অভিজ্ঞতা থেকে বলতেছি এবং আমার পাশে যে ভাইটি দাঁড়িয়ে আছে ইনিও কিন্তু বলেছে, আপনারা চাইলে আমার ভিডিওটি দেখতে পারেন, স্মার্ট বয় শশা চাষ করা হয়েছে এমন একটি জমিতে। তো সেই জমির একটা ভিডিও কিন্তু অলরেডি পাবলিশ করা আছে। সেই জমিতে কিন্তু এই পদ্ধতিতে মাচাং দেওয়া হয়েছিল এবং সেখানে কিন্তু পর্যাপ্ত ফলন হয়েছিল এবং মাচাতে কিন্তু কোনো ব্যাঘাত সৃষ্টি হয়নি। তো এ থেকে বোঝা যায় যে আমরা যদি অর্থ সাশ্রয় করতে চাই তাহলে মনে হয় এইভাবেও মাচা করা যায়। এই যে খুঁটি ব্যবহার করেছেন এখানে, এই যে এখানে একটা খুঁটি, আবার এখানে একটা খুঁটি, তো এটা কয় ফিট পর পর দিয়েছেন?
জি, এটা ধরেন চার ফিট সাড়ে চার ফিটের মধ্যে আছে এরকম।
তা এত কম দিলেন কেন? মানুষ তো দেয় হচ্ছে দশ ফিট পর পর, আপনি কম দিলেন কেন? এই ব্যাখ্যাটা একটু দেন।
আমি দিলাম যাতে মাচাটা হেলে না পড়ে বা দুর্বল না হয়, মানে কাছে কাছাকাছি হলে একটু মজবুত হয়, এই জন্য আর কি।
জি জি, বুঝতে পারছি। আচ্ছা, মজবুত হয় কথা ঠিক আছে, কিন্তু আমি তো দেখতেছি এগুলো চিকন চিকন বাঁশ ব্যবহার করেছেন।
এই জন্য মানে খুঁটিটা দুর্বল।
হ্যাঁ,
এই খুঁটিটা দুর্বলের কারণ হলো একটাই, ধরেন আপনি যখন মোটা বাঁশ কাটলেন, তখন মোটা বাঁশ কাটতে তখন তো আপনার অর্থ বেশি লাগবে।
জি জি জি, বুঝতে পারছি।
আর এই বাঁশটা হলো ওই যে যারা পানের বরজ করার জন্য এখান থেকে পাঠাচ্ছে, তাই আগা আগা যেটা আগা কাটে ফেলে দিচ্ছে, ওরা রাখতেছে।
জি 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 জি
এটা অনলি পাঁচ টাকা পিস আমি কিনছি।
জি জি
এই পাঁচ টাকা পিস কিনে তাহলে ধরেন একটা বাঁশের আগা কিনলাম পাঁচ টাকায়, আর একটা বাঁশ কিনতে কত লাগতো?
জি হুম জি, অনেক টাকা লাগতো।
একটা বাঁশ কিনতে একশো টাকা, একশো টাকায় কয়টা খুঁটি হবে?
হ্যাঁ, জি জি, এই তো খুব বেশি হলে তিন থেকে চারটা অথবা পাঁচটা, সর্বোচ্চ পাঁচটা।
ধরেন পাঁচটা, পাঁচটা হবে। আর আমি পাঁচটা খুঁটি কিনলাম পঁচিশ টাকায়,
জি জি, বুঝতে পারছি। হ্যাঁ, পঁচিশ টাকা।
পাঁচটা খুঁটি পঁচিশ টাকা, আর একটা বাঁশ কিনলে সেখানে লাগতো একশো টাকা, তাহলে আমি পঁচাত্তর টাকা সাশ্রয় হয়ে গেল আমার।
হ্যাঁ, বুঝতে পারছি। তার মানে এক কথায় আপনি অর্থ সাশ্রয় করার জন্য এই পদ্ধতিটা অবলম্বন করেছেন এবং বাঁশের উচ্ছিষ্ট অংশ দিয়ে আপনি এই মাচাতে মাচাটা ব্যবহার করেছেন, এটাই তো।
এই জন্য অর্থ সাশ্রয় করার জন্য, হ্যাঁ, এই পদ্ধতি অবলম্বন করছি এটাই। অংশটা যেটা মাচাটা, জি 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 জি, উচ্ছিষ্ট অংশ, জি
আচ্ছা, খুব সুন্দর একটি পরামর্শ।
জি
তো আমরা চাইলেই কিন্তু মানে এইভাবেও শশা চাষাবাদ করতে পারি। আর পরিশেষে আর একটা কথা বলি, এই যে একটা লাইন দুই তিন চার পাঁচ ছয়, এখানে আপনি ছয়টা লাইন দিয়েছেন তাই না?
জি বলেন।
এই যে এই কাপড়ের সুতা দিয়ে আর কি, তো একটা করে পর পর মনে হচ্ছে তাই না?
জি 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 সুতা দিয়ে, কাপড়ের সুতা দিয়ে। জি, একটা করে পর পর, একটা করে পর পর।
একটা করে পর পর, জি বুঝতে পারছি। আর ওই পাশেও কয়টা আছে এরকম?
এ পাশেও ছয়টা, ওপরে একটা,
ছয়টা আছে, আর উপরে একটা, তাহলে মোটে ছয় ছয় বারো, আর উপরে হচ্ছে একটা, মানে তেরোটা।
একটা, তেরোটা।
তাহলে এইরকম আহ তেরোটা লাইন হয়েছে আর কি, এই পাশ থেকে ওই পাশ পর্যন্ত তেরোটা লাইন।
জি,
তো এটা কি মনে করেন যে এটাই সাশ্রয় বা এটাই কি ভালো পদ্ধতি? জি
আমার মনে হয় এটা সাশ্রয় অনেকটা হয়েছে।
জি বুঝতে পারছি।
হ্যাঁ, উপরেরটা আমি টানা হিসেবে ব্যবহার করছি, দুই পাশে দুটো খুঁটি আছে, তার সঙ্গে টানা যাতে এদিকে ওদিকে হেলে না যায়।
হ্যাঁ হ্যাঁ জি
আর এই ছয়টা ছয়টা দিয়েছি, এটা যাতে আমি একটা নেট, নেটের পরিবর্তে একটা নেট তৈরি করতে মাচাং হয়ে যায়, নেটের পরিবর্তে যেন একটা মাচা নেটের মতো হয়ে যায়, এই জন্য ওই নেট আকৃতিতে এটা আমি আর কি ওই করছি আর কি, এই নেট আকৃতি।
হুম হ্যাঁ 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 জি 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 বুঝতে পারছি। জি। সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা যদি সাশ্রয়ী রেটে যদি এইরকম এ প্যাটার্নের মাচা তৈরি করতে চান, তাহলে এই যে খুঁটি থেকে দেখতে পাচ্ছেন যে ওপরে মিনিমাম দেড় ফুট পর্যন্ত কিন্তু ফাঁকা রাখলেই হবে। তো এই পর্যন্ত কিন্তু কোনো কিছুর প্রয়োজন নাই, শুধু গাছের গোড়ায় একটি করে খুঁটি দিতে হবে। তারপরে এই যে এই যে দড়ি দেওয়া হয়েছে, কাপড়ের দড়ি বলে আর কি, এটা কিন্তু একটা করে পর পর দেওয়া হয়েছে। এরকম করে ছয়টি করে আপনাকে লাইন দিতে হবে। তো এভাবে দিলেই কিন্তু আপনার মাচাটি পরিপূর্ণ হয়ে যাবে। তো এটা কিন্তু সম্পূর্ণ আধুনিক এবং সাশ্রয়ী পদ্ধতি। এখন কথা হচ্ছে কি, আপনি এখানে সিঙ্গেল লাইনে শশা চাষাবাদ করেছেন তাই না? এইভাবে একটি করে খুঁটি দিয়েছেন।
একটা করে খুঁটি দিয়েছি। জি, এটা দিলাম এখানে, এই খুঁটিটা দিলাম এই কারণে, খুঁটিটা এই আপনার উপরে ওঠার জন্য, গাছটা এখান থেকে পেঁচিয়ে দিব আস্তে আস্তে, যেন এটা এই নেটের যে ব্যবহার করা হয় এটা নেটে যেন উঠে যায়।
আচ্ছা, এটা কি কারণে দিয়েছেন একটু বলবেন? মানে এই গাছটা এখানে পেঁচিয়ে দেবেন, আস্তে আস্তে যেন উপর দিকে ওঠে
নেট বলতে আমি যেভাবে নেট করছি আর কি, এইভাবে এটা ফিতার উপরে যেন উঠে যায়, এটা এই জন্য যে কৃত্রিম নেটে।
উঠে যায়। হ্যাঁ হ্যাঁ যেভাবে, হ্যাঁ হ্যাঁ কৃত্রিম নেট আর কি। আচ্ছা যাই হোক, তো আপনারা যদি এইভাবে মাচাং তৈরি করতে চান অবশ্যই, তাহলে কিন্তু আপনাকে প্রত্যেকটা গাছের গোড়ায় এভাবে কিন্তু একটি করে খুঁটি দিতে হবে, যে সাপোর্টে এই গাছটি মাচাতে উঠে যাবে।
জি জি জি, এই গাছটা যেন মাচাতে উঠতে পারে, এই মাচাতে ওঠার জন্য।
আচ্ছা যাই হোক, এই যে মাঝখানে শেষ নালাটা কত ইঞ্চি দিয়েছেন?
এটা আছে আমার বাইশ ইঞ্চি, বিশ বাইশ, বাইশই ধরেন, এটা বাইশ আছে।
বাইশ ইঞ্চি। আচ্ছা আচ্ছা বাইশ ইঞ্চি। আর এটা কয় ফিটের মালচিং?
এটা হলো তিরিশ ইঞ্চির মালচিং, আড়াই ফিট, আড়াই ফিট।
তিরিশ ইঞ্চির মালচিং। আচ্ছা যাই হোক, তারপরে এই যে গাছ কত ইঞ্চি পর পর লাগাইছেন?
এটা আছে বারো ইঞ্চি পর,
বারো ইঞ্চি পর পর। জি, যথেষ্ট সুন্দর নিয়ম।
এক এক ফুট পর পর আর কি, বারো ইঞ্চি।
এভাবেই হ্যাঁ হ্যাঁ এভাবেই গাছ লাগাবেন, বুঝছেন? যদি সিঙ্গেল লাইনে শশা চাষাবাদ করতে চান অবশ্যই বারো ইঞ্চি পর পর আপনাকে শশা লাগাতে হবে।
জি লাগে, জি
সুপ্রিয় দর্শক বিন্দু, আজকের ভিডিওতে আসার মূল উদ্দেশ্য হচ্ছে যে আমি শীতকালীন শশা ক্ষেতটি পরিদর্শন করলাম এবং আমাকে এই মাচা পদ্ধতিটা অনেক ভালো লেগেছে এবং সুন্দর লেগেছে। তো যারা অর্থ সাশ্রয় করতে চান, যাদের হাতে পর্যাপ্ত পরিমাণে টাকা নাই, তারা কিন্তু নেটের বদলে এই বিকল্প পদ্ধতি অনুসরণ করতে পারেন। সুপ্রিয় দর্শকবৃন্দ, এতক্ষণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। কৃষি বিষয়ক যে কোনো পরামর্শ পেতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে ও কথা হবে আবারও নতুন একটি ভিডিওতে। এতক্ষণে নিজের খেয়াল রাখবেন ও সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।